ভারতের অর্থনৈতিক উন্নয়ন স্বাধীনতা থেকে বর্তমান পর্যন্ত। হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভারতের অর্থনৈতিক উন্নয়নের ইতিহাস নিয়ে। স্বাধীনতার পর থেকে বর্তমান পর্যন্ত ভারতের অর্থনীতি কিভাবে বিকশিত হয়েছে, চলুন দেখি। স্বাধীনতার পরে অর্থনৈতিক পরিস্থিতি। 1947 সালে স্বাধীনতা লাভের পর ভারতের অর্থনীতি বেশ দুর্বল ছিল। প্রাথমিকভাবে কৃষিভিত্তিক অর্থনীতি এবং শিল্পক্ষেত্র ছিল সীমিত। দেশের প্রাথমিক লক্ষ্য ছিল আত্মনির্ভরতা অর্জন এবং অর্থনৈতিক স্থিতিশীলতা। প্রথম পাঁচ-সালা পরিকল্পনা। 1951 সালে প্রথম পাঁচ-সালা পরিকল্পনা চালু হয়। এটি কৃষি, শিল্প এবং পরিকাঠামো উন্নয়নের দিকে মনোনিবেশ করে। বড় বাঁধ, সেচ প্রকল্প এবং শিল্প অঞ্চলের উন্নয়ন শুরু হয়। সবুজ বিপ্লব। 1960-এর দশকে সবুজ বিপ্লবের মাধ্যমে কৃষিক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি হয়। উচ্চ ফলনশীল শস্য প্রবর্তন এবং আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার ভারতের খাদ্য উৎপাদন বৃদ্ধি করে। অর্থনীতি সংস্কার। 1991 সালে ভারতের অর্থনীতিতে বড় ধরনের সংস্কার আনা হয়। বাজার উদারীকরণ, বেসরকারিকরণ এবং বৈদেশিক বিনিয়োগকে স্বাগত জানানো হয়। এর ফলে ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পায়। প্রযুক্তি এবং IT শিল্পের উত্থান। 2000 দশকে ভারতের প্রযুক্তি এবং IT শিল্পের উত্থান ঘটে। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ এবং পুনে IT hub হিসাবে পরিচিত পায়। এই খ্যাত ভারতের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমান অর্থনৈতিক অবস্থা। বর্তমানে ভারত বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি। বিভিন্ন খাতে উন্নয়ন, Digital India এবং স্টার্ট আপ সংস্কৃতি ভারতের অর্থনীতিকে আরও শক্তিশালী করেছে। ভারতের অর্থনৈতিক উন্নয়নে এই যাত্রা আমাদের জন্য গর্বের। আমাদের দেশ কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে আজ একটি শক্তিশালী অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।